দেখো, আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়বস্তু হচ্ছে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান থেকে অধ্যায় টু অর্থাৎ গ্যাসের আচরণ। বিশেষ করে যারা মাধ্যমিক শিক্ষার্থী তাদের জন্য এই অধ্যায়টা ভীষণ একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তো চলো আমরা দেরি না করে শুরু করব আজকের মূল পর্ব। তো দেখো, গ্যাসের আচরণ অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ আলোচনা আছে সেগুলো আমরা আলোচনা করব। তার আগে আমরা জেনে নিব যে পদার্থ কি বা কাকে বলে। তো এই পদার্থ কি বা কাকে বলে যদি আমরা একটু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে বলা হয় হয় বলছে যা কিছুটা স্থান স্থান বা আয়তন দখল করে থাকে এবং যা জড়তা ও মহাকর্ষ ধর্ম প্রদর্শন করে তাকে আমরা বলি কি পদার্থ। এখন আমরা যদি দেখি যে এই পৃথিবীতে পদার্থ তিন রকম অবস্থায় থাকতে পারে। আমরা নিচু ক্লাসে দেখেছি যে এই পদার্থ হচ্ছে আমাদের তিন রকম, অর্থাৎ এক নাম্বার হচ্ছে আমাদের জানি আমরা যে কঠিন পদার্থ, এক নাম্বার কি কঠিন পদার্থ, দুই নাম্বার হচ্ছে আমাদের তরল পদার্থ, আর তিন নাম্বার যেটা সেটাই হলো আমাদের তিন নাম্বার যেটা সেটাই হলো আমাদের কি গ্যাসীয় পদার্থ, যেটা নিয়ে আমরা এই অধ্যায়ে আলোচনা করব গ্যাসীয় পদার্থকে নিয়ে। এখন আমরা যদি একটু জেনে নেওয়ার চেষ্টা করি যে কঠিন পদার্থ কাকে বলে, তো আমরা নিচু ক্লাসে ক্লাস সিক্সে পড়েছিলাম যে সাধারণ অবস্থায় যে সকল পদার্থের নির্দিষ্ট আকার এবং আয়তন দুটোই থাকে তাদেরকে বলা হয় কঠিন পদার্থ। আর সাধারণ অবস্থায় যে সকল পদার্থের শুধুমাত্র আয়তন থাকবে আকার থাকবে না তাদেরকে বলা হয় তরল পদার্থ। আর সাধারণ অবস্থায় যেসব যে সকল পদার্থের নির্দিষ্ট কোনো আকার এবং আয়তন উভয় থাকে না, কোনোটাই থাকবে না, সেই সকল পদার্থকে বলা হয় কি গ্যাসীয় পদার্থ। তাহলে আমরা এখন এই গ্যাসের আচরণ থেকে যে বিষয়গুলো প্রথমে আমরা জানবো এক এক করে, তার মধ্যে প্রথমটাই আমরা জানবো গ্যাসের আয়তন সম্পর্কে। তাহলে গ্যাসীয় পদার্থ সম্পর্কে আমরা এখনই বললাম যে যে সকল পদার্থের নির্দিষ্ট আকার এবং আয়তন কিছুই থাকে না, আকার ও আয়তন কোনোটাই থাকে না। কি বললাম যে আমরা জানলাম ডেফিনেশন যে গ্যাসীয় পদার্থ কাকে বলে, যে সকল পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন কোনোটাই থাকে না, কোনোটাই কি থাকে না, তাদেরকে আমরা বলি কি গ্যাসীয় পদার্থ। তার মানে আমরা বলতে পারি যে গ্যাসীয় পদার্থের নিজস্ব কোনো আকার ও আয়তন থাকে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কেন কেন গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকার ও আয়তন নেই বা নিজস্ব কোনো আকার বা আয়তন থাকে না? তো আমরা যদি একটা আবদ্ধ পাত্রে গ্যাসীয় পদার্থকে দেখি যে এই আবদ্ধ একটা পাত্রে গ্যাসীয় পদার্থ আছে, তাহলে আমরা দেখব যে এই আবদ্ধ পাত্রে যে গ্যাসের অণুগুলো থাকে সেই অণুগুলো, গ্যাসীয় পদার্থের যে অণুগুলো আছে সেই অণুগুলো এতই ক্ষুদ্র এতই ক্ষুদ্র যে এদের ভর যেমন নগণ্য হয় তেমনি এদের মধ্যে পারস্পরিক আকর্ষণ বলটাও কি হয় নগণ্য হয়। কি বললাম? পারস্পরিক আকর্ষণ বল, এদের মধ্যে পারস্পরিক আকর্ষণ বল নগণ্য হয়, কিন্তু এদের গতি শক্তি, এদের কি হয় গতি শক্তিটা হয় তীব্র, গতিশক্তিটা হয় কি তীব্র। এই গতিশক্তির তীব্রতার কারণে গ্যাসের অণুগুলো কোনো একটা আবদ্ধ মানে কোনো একটা গ্যাসকে যদি আমরা আবদ্ধ পাত্রে রাখি তাহলে গ্যাসের অণুগুলো কি পাত্রের চারদিকে ছড়িয়ে পড়বে। আর এই পাত্রের চারদিকে ছড়িয়ে পড়বে মানে কি আবদ্ধ পাত্রের আকার এবং আয়তন উভয় দখল করবে। অর্থাৎ আবদ্ধ পাত্রের আয়তনকেই গ্যাসের আয়তন হিসেবে উল্লেখ করা হয়।
এখন আমরা দ্বিতীয় টপিকে চলে আসব যে এই গ্যাসের আচরণ যেহেতু আমাদের অধ্যায়ের নাম, তাহলে আমাদের গ্যাসের কিছু বৈশিষ্ট্য, ধর্ম বা আচরণ আছে যেগুলো আমাদেরকে জানা খুব দরকার। যেমন মানে এক নম্বর হচ্ছে প্রসারণশীলতা, দুই নম্বর হচ্ছে সংকোচনশীলতা, তিন নম্বর হচ্ছে অণুর গতি বা গ্যাসীয় চাপ, তিন নম্বর যেটা পেলাম যে গ্যাসের একটা কি আছে, ব্যাপন ধর্ম আছে, আর চার নম্বর গ্যাসের ব্যাপন ধর্ম আছে। পাঁচ নম্বরে আছে কি, পাঁচ নম্বরে আমরা বললাম যে গ্যাসের উপর চাপের প্রভাব আছে, একই রকম গ্যাসের উপর একটা উষ্ণতারও প্রভাব আছে। এই সমস্ত আমরা গ্যাসের ধর্মগুলো আমরা মোটামুটি জেনে নিব, কারণ আমরা যেহেতু পড়ছি গ্যাসের আচরণ। এখন আমরা জানবো কি আয়তনের একক সম্পর্কে আমাদের অবশ্যই এখানে একটু জানা দরকার, কারণ যেহেতু আমরা পড়ছি গ্যাস সম্পর্কে পড়ছি, তো গ্যাসের আয়তন বলতে যেহেতু আমরা জানি যে আবদ্ধ পাত্রের আয়তনকে গ্যাসের আয়তন হিসেবে ধরা হয়, তাহলে আয়তনের আমাদের এককগুলো অবশ্যই জানা দরকার। তো এই এককগুলো যদি দেখি, আয়তনের একক আমরা যদি এসআইতে দেখি, তাহলে এসআইতে আয়তনের একক হচ্ছে ঘনমিটার বা মিটার কিউব, এবং সিজিএসে আয়তনের একক হচ্ছে কি ঘন সেন্টিমিটার বা সেন্টিমিটার কিউব। তাহলে আয়তনের যদি আমরা আরো অন্যান্য একক আছে, এই এসআই এবং সিজিএস বাদ দিয়ে অন্যান্য যে আয়তনের এককগুলো আছে, যেমন লিটার, মিলিলিটার, তারপরে আছে কি ঘন ডেসিমিটার বা ডেসিমিটার কিউব, এই সমস্ত এককগুলো আছে যেগুলো হচ্ছে কি আয়তনের অন্যান্য একক। এখন চলো আমরা জেনে নেব গ্যাসের চাপ। দেখো আমরা এখন যদি পড়ি যে গ্যাসের চাপ কাকে বলে, তাহলে আমি প্রথমেই বললাম এক গ্যাসের ধর্মে ওখানে বললাম যে গ্যাসের আয়তনের উপর একটা গ্যাসের চাপ, চাপের একটা প্রভাব আছে, আর যেখানে আমরা বললাম যে উষ্ণতা স্থির রেখে, তার মানে গ্যাসের চাপ যখন আমরা পড়বো তখন আমাদের অবশ্যই বলতে হবে কি যে উষ্ণতা স্থির রেখে বা একই উষ্ণতায়। অবশ্যই এই কথাটা উল্লেখ করতে হবে যে একই উষ্ণতায়, কারণ উষ্ণতা বেড়ে গেলে গ্যাসের অণুগুলোর গতিশক্তি বেড়ে যায়, মানে আয়তনটা বেড়ে বেড়ে যেতে পারে বা আয়তন বেড়ে যায়। সেই জন্য আমরা গ্যাসের চাপের যখন ডেফিনেশন বা সংজ্ঞা পড়বো কি পড়বো, একই উষ্ণতায়। আর এমনিতে আমরা চাপ বলতে কি বুঝি, যে একক ক্ষেত্রফলযুক্ত তলের উপর প্রযুক্ত বলকেই আমরা বলি কি চাপ, লম্ব হবে। যে একটা তল যদি আমাদের এরকম থাকে, এই তলের উপর একক ক্ষেত্রফল যদি আমরা একটা তল কল্পনা করি, এখানে মনে করি এটা একক ক্ষেত্রফলযুক্ত তল, আর এর উপর যদি লম্বভাবে একটা কোনো বল ক্রিয়েট হয়, তাহলে এই লম্বভাবে প্রযুক্ত বলকেই আমরা বলবো কি চাপ। এখন আমরা যেহেতু পড়ছি গ্যাসের চাপ, তাহলে আমরা কি বলবো, গ্যাস যেহেতু একটা কোনো আবদ্ধ পাত্রে থাকে, তাহলে স্থির উষ্ণতায় মানে টি কে আমরা স্থির রেখে আবদ্ধ পাত্রের মধ্যে একটা এই যে তলগুলো আছে, চারদিকে যে দেওয়ালগুলো আছে, এই দেওয়ালগুলোর একটা একক ক্ষেত্রফলযুক্ত যদি আমরা তল নিই, মনে করো এটা একটা একক ক্ষেত্রফলযুক্ত তল, এই একক ক্ষেত্রফলযুক্ত তলের উপরে গ্যাসের অণুগুলো লম্বভাবে এরকম যে বল প্রয়োগ করবে মানে ফোর্স, এখানে যে গ্যাসের অণুগুলো আছে পাত্রের চারদিকেই বল প্রযুক্ত করবে, কিন্তু বলছে একক ক্ষেত্রফলযুক্ত তলের উপরে গ্যাসের অণুগুলো লম্বভাবে যে বল প্রয়োগ করবে সেটাই হবে আমাদের কি গ্যাসের চাপ। তাহলে গ্যাসের চাপের সংজ্ঞা আমরা কি বলবো? একই উষ্ণতায় বা উষ্ণতা স্থির রেখে একক ক্ষেত্রফলযুক্ত তলের উপরে গ্যাসের অণুগুলো লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে আমরা বলবো কি গ্যাসের চাপ। এখন যদি আমি আরও একটু ডিটেলসে বলি তাহলে ব্যাপারটা এরকম যে মনে করো আমি এই তলটার উপরে এই যে তলটা আছে এই তলটার আমি ক্ষেত্রফল ধরে নিলাম একশো বর্গমিটার। তো এই একশো বর্গমিটার তলের উপরে গ্যাসের অণুগুলো যে বল প্রয়োগ করছে মানে এফ, সেটাকে আমি ধরে নিলাম যে মনে করো দুশো নিউটন। কত নিউটন? দুশো নিউটন। তো আমাদের ডেফিনিশন কি বলেছে? একই উষ্ণতায় একক ক্ষেত্রফলযুক্ত তলের উপর গ্যাসের অণুগুলো যে লম্বভাবে বল প্রয়োগ করে একক ক্ষেত্রফলযুক্ত, তো একশো বর্গমিটারে যদি এত নিউটন বল প্রয়োগ করে তাহলে এক বর্গমিটারে কত বল প্রয়োগ করবে? তাহলে কি হবে সেটা দুশো বাই একশো হয়ে যাবে। দুশোটা আমাদের কি, এটা ছিল আমাদের প্রযুক্ত বল মানে এফ, আর নিচে একশোটা কি ছিল, এটা আমাদের ছিল ক্ষেত্রফল মানে এরিয়া মানে এ। তাহলে এফ বাই এ, এই যে একক ক্ষেত্রফলযুক্ত তলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকেই তো আমরা বলছি চাপ, তার মানে চাপ মানে পি সমান সমান আমরা পেলাম কি এফ বাই এ। আমি এটাই বলতে চাইছিলাম যে চাপের রাশিমালা যদি আমাদের জিজ্ঞেস করে তাহলে আমরা পাবো কি চাপের রাশিমালাটা P equal to F by A, অর্থাৎ ফোর্স বাই এরিয়া, অর্থাৎ গ্যাসের চাপ সমান সমান প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। তাহলে আমরা এখন জেনে নেওয়ার চেষ্টা করব যে চাপের এসআই একক কি। তো চাপের এসআই একক জানার আগে আমি যদি আগে বলি যে এই যে এফ মানে যেটাকে আমরা বলছি বল, তাহলে বলেরও আমাদের দুটো একক আছে, সেটা হচ্ছে এসআইতে একক আমাদের জানতে হবে সেটা হচ্ছে কি নিউটন, আর বলের সিজিএস একক হচ্ছে কি সেটা হচ্ছে আমাদের ডাইন। এবং নিচে যেহেতু আমাদের ক্ষেত্রফল আছে মানে এরিয়া, এরও কি আছে দুটো একক আছে, একটা এসআইতে একক হচ্ছে সেটা হচ্ছে ক্ষেত্রফলের এসআই একক হচ্ছে আমাদের কি মিটার স্কোয়ার বা বর্গমিটার, এবং সিজিএস একক হচ্ছে ক্ষেত্রফলের সিজিএস একক হচ্ছে কি সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো পি মানে গ্যাসের চাপ, এর যদি আমরা একক বের করি তাহলে তাহলে এসআইতে একক কি হবে বলো? দেখো উপরে আছে এফ, এফ এর একক আমরা এখনই জানলাম এসআইতে একক হচ্ছে নিউটন, আর নিচে আছে যেহেতু এ, এ এর এসআই একক জানলাম আমরা কি মিটার স্কোয়ার, মানে নিউটন পার মিটার স্কোয়ার। এটাকে আমরা লিখতে পারি নিউটন মিটার ইনভার্স টু, এটাকে আমরা বলি কি পাস্কাল। তাহলে চাপের এই যে আমাদের চাপ, এই চাপের এসআই একক আমরা পেলাম কি নিউটন মিটার ইনভার্স টু বা নিউটন মিটার স্কোয়ার বা পাস্কাল। তাহলে সিজিএস একক যদি আমরা বের করি তাহলে বলের আমরা সিজিএস একক নিব সেটা হচ্ছে ডাইন, আর নিচে আছে আমাদের ক্ষেত্রফল সেটা হচ্ছে কি সেন্টিমিটার স্কোয়ার, এটাকে আমরা বলতে পারি dyne dot semi inverse two. এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে প্রমাণ চাপ কাকে বলে, বা আমরা বলতে পারি ওটাকে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ।
আমরা এখন যেটা ডেফিনেশন পড়বো সেটা হচ্ছে কি প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কি বা কাকে বলে। এটাকে আমরা বলি সংক্ষেপে কি ওয়ান অ্যাটমসফিয়ার বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ। এই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ পড়ার আগে আমাদেরকে জানতে হবে প্রমাণ উষ্ণতা। এই প্রমাণ উষ্ণতা হচ্ছে আমাদের কত সেটা আমরা জানবো, সেটা হচ্ছে আমাদের জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বা এটাকে বলা হয় দুশো তিয়াত্তর কেলভিন উষ্ণতা। তাহলে প্রমাণ উষ্ণতা এর মান যদি জিজ্ঞেস করে আমরা বলবো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো তিয়াত্তর কেলভিন উষ্ণতা। আমরা প্রমাণ চাপ বা এনটিপিতে প্রমাণ চাপ বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বের করার জন্য আমরা তিনটা জিনিস জানবো। তার মধ্যে একটা হচ্ছে প্রমাণ উষ্ণতা, যেটাকে আমরা বললাম জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। দুই নাম্বার, আমরা যে স্থানে প্রমাণ চাপের মান নির্ণয় করব সেই স্থানটার অক্ষাংশ জানতে হবে। সেই স্থানটা জানতে হবে কি অক্ষাংশ, অর্থাৎ সেই জায়গার অক্ষাংশটা হবে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ। তিন নাম্বার আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কি ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ। তাহলে আমরা এই তিনটাকে নিয়ে যদি আমরা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের সংজ্ঞাটা বলি তাহলে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের সংজ্ঞাটা এরকম হবে। বলছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠে, কি বললাম, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠে বলছে ছিয়াত্তর সেমি পারদস্তম্ভ, কত সেমি, ছিয়াত্তর সেমি পারদস্তম্ভ যে চাপ প্রয়োগ করবে সেটাই হচ্ছে আমাদের প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বা ওয়ান অ্যাটমসফিয়ার। এবার আমি এই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বা ওয়ান অ্যাটমসফিয়ারের যদি মানটা দেখি, এটা মানটা আমরা কাউন্ট করতে পারবো, মানে এটা আমি একটা অন্য একটা আলাদা করে ভিডিও বানাবো, তোমরা সেটা দেখে নিবে যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মানটা কি করে আসলো। তো এটা আমাদের সিলেবাসে নেই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয়টা কি করে আসছে, শুধু আমাদের এখানে জেনে নিতে হবে যে ওয়ান অ্যাটমসফিয়ার বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মানটা আমাদের দুটো আছে, একটা একটা হচ্ছে এসআইতে আছে আর একটা আছে সিজিএসে। এসআইতে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বা ওয়ান অ্যাটমসফিয়ারের মান হচ্ছে one point zero one three one three two five into ten to the power five newton metre inverse two, বা এটাকে বলা হচ্ছে কি পাস্কাল বা পাস্কাল। একই রকম ওয়ান অ্যাটমসফিয়ার বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান যদি আমরা সিজিএস এককে দেখি তাহলে পাবো সেটা one point zero one three two five into ten to the power six dyne per semi square বা ডাইন সেমি ইনভার্স টু। তাহলে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের আমরা মান দেখলাম। এখন আমরা এই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের যে বিভিন্ন এককগুলো আছে আর অন্যান্য যে এককগুলো আছে সেই এককগুলোর মধ্যে আমরা সম্পর্ক দেখে নেব। দেখো এই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের যে বিভিন্ন এককগুলো আছে সেই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের বিভিন্ন এককগুলোর মধ্যে যে সম্পর্ক আছে তার মধ্যে আমি এখানে কয়েকটা সম্পর্ক আমি লিখে রেখেছি। যেমন প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বা চাপের একটা একক হচ্ছে বার। আর এই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের এবং বারের মধ্যে যে এককটা আছে, যেমন দেখো চাপের একটা একক হচ্ছে ডাইন সেমি ইনভার্স টু আর চাপের একটা একক হচ্ছে কি বার। এই দুটোর মধ্যে সম্পর্কটা হচ্ছে বলছে one bar is equal to ten to the power six dyne per semi inverse two বা ডাইন সেমি ইনভার্স টু। আর ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান কত, আবার বলছে one point zero one three two five bar. তাহলে এটাও আমাদের জেনে রাখতে হবে, শর্ট কোশ্চেনে আমাদের এগুলো পরীক্ষায় আসতেই পারে যে ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান কত বার, তখন আমরা বলবো one point zero one three two five bar. একই রকম যদি বলে ওয়ান বার সমান সমান কত dyne semi square, dyne per semi square, তখন আমরা বলবো ten to the power six dyne per semi square. যদি বলে ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান কত পাস্কাল, তাহলে আমরা বলবো ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান one zero one three two five pascal. এবার যদি বলে ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান কত কিলো পাস্কাল, তখন আমরা এটাকে শুধু এক হাজার দিয়ে ভাগ করে দিব, মানে একশো এক দশমিক three two five kilo pascal হয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি যে one kilo pascal K P A one kilo pascal সমান সমান হয়ে যাচ্ছে কত পাস্কাল, এক হাজার পাস্কাল। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা তো পড়লাম যে চাপের এসআই একক হচ্ছে কি পাস্কাল। এখন যদি আমি বলি যে পাস্কাল বা ওয়ান পি এ বা ওয়ান পাস্কাল, এক পাস্কাল বলতে কি বুঝো, তখন আমরা কি বলবো? এটাও প্রশ্ন পরীক্ষায় আসে থাকে যে ওয়ান পাস্কাল বলতে কি বুঝো। তো যেহেতু আমরা পড়লাম যে চাপ সমান সমান আমরা পড়লাম কি বল বাই ক্ষেত্রফল, তাহলে আমরা পাস্কালের সংজ্ঞা এখান থেকে খুব সহজেই বলতে পারবো। যদি যে আমরা কি বলবো, এই যে ক্ষেত্রফলটা নিব আমরা এক বর্গমিটার মানে ওয়ান মিটার স্কোয়ার, আর বলটাকে নিব আমরা এক নিউটন। তাহলে এক বর্গমিটার ক্ষেত্রফলযুক্ত তলের উপর যদি এক নিউটন বল প্রযুক্ত হয় তখন যে চাপটা সৃষ্টি হবে সেটাই হচ্ছে আমাদের এক পাস্কাল। তাহলে এক পাস্কাল কি বা কাকে বলে, আমরা বলবো এক বর্গমিটার তলের উপর এক নিউটন বল প্রযুক্ত হলে যে চাপের সৃষ্টি হয় সেটাই হচ্ছে আমাদের কি এক পাস্কাল, যেটা হচ্ছে চাপের এসআই একক পাস্কাল বা নিউটন মিটার ইনভার্স টু। তাহলে আজকে আমরা এই গ্যাসের আচরণ থেকে যে সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করলাম সেই বিষয়গুলোর উপরে যে প্রশ্নগুলো আমরা পাবো সেই প্রশ্নগুলো আমি একটু তোমাদেরকে বলে দিই। যে আলোচনাগুলো করলাম আমরা সেই আলোচনাগুলো করে আমরা কি কি প্রশ্ন পাবো এবং তার উত্তরগুলোই বা কী হবে আমি আরেকবার তোমাদের কাছে রিপিট করছি। যেমন প্রথম প্রশ্ন বলেছে পদার্থের কয়টি অবস্থা ও কি কি। আমরা পড়লাম পদার্থের অবস্থা হচ্ছে তিনটি, কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ। এর বলছে গ্যাসীয় পদার্থ কাকে বলে, আমরা বললাম যে গ্যাসীয় পদার্থ যে সাধারণ অবস্থায় যে সকল পদার্থের নির্দিষ্ট কোনো আকার এবং আয়তন থাকে না তাদেরকেই আমরা বলি কি গ্যাসীয় পদার্থ। এবার আমরা তিন নম্বর গ্যাসের আচরণ বা বৈশিষ্ট্য বা ধর্মগুলি লেখা বলেছে। তো গ্যাসের আচরণ বা বৈশিষ্ট্য বা ধর্মগুলি আমরা পড়লাম যেমন প্রসারণশীলতা, সংকোচনশীলতা, গ্যাসের অণুগুলোর গতি, ব্যাপন ধর্ম, এই সমস্ত বিভিন্ন আমরা গ্যাসের বৈশিষ্ট্য বা ধর্মগুলি আমরা দেখলাম।
এবার চার নম্বর প্রশ্ন বলেছে গ্যাসের আয়তন উল্লেখ করার সময় চাপ ও উষ্ণতা উল্লেখ করতে হয় কেন? তো আমি এটা বললাম গ্যাসের আয়তন উল্লেখ করার সময় চাপ এবং উষ্ণতা অবশ্যই উল্লেখ করতে হবে, কারণ চাপের প্রভাবে উষ্ণতা স্থির রেখে চাপের প্রভাবে গ্যাসের আয়তন কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। আবার চাপ স্থির রেখে উষ্ণতা বাড়ালে বা কমালে গ্যাসের আয়তন বেড়ে যেতে পারে এবং কমে যেতে পারে। তাই গ্যাসের আয়তন উল্লেখ করার সময় অবশ্যই আমাদের চাপ এবং উষ্ণতা এই দুটো বিষয় বা এই দুটো রাশি আমাদের উল্লেখ করতেই হবে। পাঁচ নম্বর প্রশ্ন আমাদের কি বলছে, আয়তনের এসআই এবং সিজিএস একক লেখো। আয়তনের এসআই একক আমরা পড়লাম হচ্ছে ঘনমিটার, আর সিজিএস একক পড়লাম হচ্ছে আমরা সেন্টিমিটার কিউব বা ঘন সেন্টিমিটার। ছয় নম্বর প্রশ্ন আমরা যেটা পাবো, এই যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, ছয় নম্বর প্রশ্ন বলছে আয়তনের প্রচলিত দুটি অন্যান্য এককের নাম লেখো। এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব হচ্ছে কি, যেমন লিটার, ঘন ডেসিমিটার, মিলিলিটার ইত্যাদি। এবার সাত নম্বর প্রশ্ন বলছে গ্যাসের চাপের সংজ্ঞা দাও এবং এর রাশিমালাটি লেখো। তো গ্যাসের চাপের সংজ্ঞা আমরা পড়লাম যে স্থির উষ্ণতায় নির্দিষ্ট স্থির উষ্ণতায় কোনো একটা আবদ্ধ পাত্রে একক ক্ষেত্রফলযুক্ত তলের উপর গ্যাসের অণুগুলো লম্বভাবে যে বল প্রযুক্ত করে সেটাই হচ্ছে গ্যাসের চাপ, এবং এই গ্যাসের চাপের রাশিমালাটি হচ্ছে কি P equal to F by A. এবার দেখো পরে আট নম্বর যে প্রশ্নটা আমরা নিয়েছি, প্রমাণ চাপের সংজ্ঞা দাও। প্রমাণ চাপের সংজ্ঞা আমি বললাম জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বা দুশো তিয়াত্তর কেলভিন উষ্ণতায় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্র পৃষ্ঠে ছিয়াত্তর সেমি উঁচু পারদ স্তম্ভের চাপকেই আমরা বলি কি প্রমাণ চাপ। এসআইতে এই প্রমাণ চাপের একক হচ্ছে পাস্কাল, আর সিজিএস এ প্রমাণ চাপের একক হচ্ছে ডাইন পার সেমি স্কোয়ার বা ডাইন সেমি ইনভার্স টু। এবার এখানে আমাদের এটা তো আমি একক বললাম, এখানে বলেছে এসআই এবং সিজিএস এ এই প্রমাণ চাপের মান কত। তো এসআইতে মান হচ্ছে আমি বললাম যে ওয়ান অ্যাটমসফিয়ার, প্রমাণ চাপের মান ওয়ান অ্যাটমসফিয়ার সমান সমান one point zero one three two five into ten to power five pascal, এবং সিজিএস এ হবে ওখানে শুধু টেন টু পাওয়ার সিক্স। এবার দেখো নয় নম্বর প্রশ্ন বলেছে আমাদের প্রমাণ উষ্ণতার মান কত। এটা আমি বললাম, এটা আমরা জানলাম যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো তিয়াত্তর কেলভিন উষ্ণতাকে আমরা বলে আমরা বলি কি প্রমাণ উষ্ণতা বা প্রমাণ উষ্ণতার মান। এবার আমরা দেখো দশ নম্বর প্রশ্ন পাচ্ছি কি এক পাস্কাল বলতে কি বুঝো। এক পাস্কাল বলতে আমরা দেখলাম যে পি ইকুয়াল টু যেহেতু আমরা পেয়েছি এফ বাই এ, তো এক পাস্কাল বলতে আমরা এক বর্গমিটার তলের উপর যদি এক নিউটন বল প্রযুক্ত হয় তাহলে যে চাপের সৃষ্টি হবে বা যে চাপ আমরা পাবো সেটাই হচ্ছে আমাদের এক পাস্কাল। তাহলে এই অধ্যায়ে আমরা পার্ট ওয়ান ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়গুলোর উপর এই সমস্ত প্রশ্নগুলো আমাদের ছাড়াও আরও অনেক শর্ট কোশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তাহলে এই বিষয়গুলো যদি আমরা পার্ট ওয়ান ভিডিওটা যদি এইভাবে ভালো করে একটু বুঝে একটু পড়ি তাহলে যে কোনো প্রশ্নের আমরা উত্তর করতে কিন্তু পারবো।